নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জাতক জাতিকারা, আপনি বলবেন আপনার রাশি লগ্ন জানা নেই, কেউ আপনাকে বলছে বৃষ রাশি, আপনি দেখুন আপনার নামের অক্ষর অনুযায়ী আপনি বৃষ রাশির লোক কিনা। যদি আপনার হরস্কোপ বা বার্থ চার্ট না থাকে, আপনি দেখুন আপনার হাতটা কারোর কাছে দেখিয়ে নিয়ে বা অভিজ্ঞ কোনো পামিস্টকে দেখিয়ে নিয়ে যে আপনি বৃষ রাশির কিনা। হাত দেখেও কিন্তু রাশি লগ্ন বলে, রিপিটেডলি বারবার এই কথা বলে, অভিজ্ঞ পামিস্ট বলে দেবে যে আপনার হাত দেখে আপনার ছক না থাকলে আপনার নামের অক্ষর দিয়ে আপনি বৃষ রাশি বা বৃষ লগ্নের যদি জাতক হন, অবশ্যই তাহলে এই মন্ত্র করুন। ওম গোপালায়, ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। ওম গোপালায় উত্তর ধ্বজায় নম ইয়া ওম এং ক্লিং শ্রীং। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা স্নান করে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে করুন। যদি আপনার রাশি লগ্ন জানা না থাকে তাহলে কারো কাছে জেনে নিন আপনি যদি বৃষ রাশি হন। প্রত্যেক সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা জপ করুন এবং সাদা কাপড় পরে নেমে সাদা ফুল হাতে নিয়ে যদি পারেন আপনি কৃষ্ণের উদ্দেশ্যে এই মন্ত্রটা জপ করুন। কৃষ্ণের উদ্দেশ্যে এই মন্ত্রটা জপ করুন। সামনে একটা কৃষ্ণের ছবি রেখে দেবেন। যদি রাধা কৃষ্ণ না হয় শুধু কৃষ্ণের ছবি রেখে এই মন্ত্রটা জপ করুন। করে দেখুন যে কোনো কাজে আপনি সফলতা পাবেন এবং যথেষ্ট কার্যকরী মানে যথেষ্ট ফলপ্রদ মন্ত্র দিলাম, করে দেখুন রেজাল্ট পাবেন। আজ মতো নমস্কার। এই মন্ত্র ফলো করুন এবং তিন মাস করুন, করে দেখবেন রেজাল্ট পাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখবেন, যত লোকের কাছে শেয়ার করেন। ভালো থাকবেন।